নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আরেকটা ডেলি ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজকে দিনটা খুবই স্পেশাল, আস্তে আস্তে তোমরা জানতে পারবে কেন স্পেশাল। তো সকালবেলা আমি এখন স্টার্ট করেছি মেথির জল খাওয়া, 15 দিন কন্টিনিউ করব। ওটাই খালি পেটে সকালে খেলাম। তারপরে অনেকগুলো ক্লাস ছিল। আর বাইরের আবহাওয়াটা দেখো, এখন বাজে 7টা। তো ক্লাসগুলো কমপ্লিট করে বাড়িতে এলাম, দেখলাম অনেক কিছু এসেছে।
এখন বাজে বেলা 1টা। আজকে সকাল থেকে 6:30টায় উঠেছি, ওঠার পর থেকে স্টিল দৌড়ে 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 এখন জাস্ট এই সবে বসলাম। তোমাদেরকে তো দেখালাম আজকে অনেকগুলো পার্সেলও এসেছে। আর আজকে একটা খুব স্পেশাল ডে। তো ভাবছি এখন আমরা একটুখানি বেরোবো। বেরোবো বলতে স্নান টান করে পুজো টুজো করে তারপরে বেরোবো। তো দেখা যাক কী করছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি।
আচ্ছা, তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি। তো দেখো, রেডি হয়েছিলাম, ফার্স্টে এই ড্রেসটা পরেছিলাম, তারপরে আমার মনে হলো যে না, এটা ঠিকঠাক লাগছে না, তারপরে আমি চেঞ্জ করলাম, চেঞ্জ করলে পরলাম এইটা। তো এইটা মনে হচ্ছে একটুখানি ঠিক আছে, আমি কমফোর্টেবল আছি। তাই আমরা এখন যাচ্ছি, বেরিয়ে পড়েছি। এখন বাজে দুপুর 3টে। আর লাঞ্চ টাঞ্চ করে অল্প একটুখানি সামান্য বিস্তর খেয়ে বেরিয়েছি, কারণ আমার কোনো এক্সাইটমেন্টের ব্যাপার থাকলে না একদম খাওয়া দাওয়া করতে ইচ্ছা করে না। তো আমি সেরকম বেশি কিছু খেতে পারিনি। আর এই যে একটা ইমোশনাল জায়গা, যেখান থেকে আমি যখনই বেরোই রিপকে বলি যে দেখো আমার স্কুল। তো আমার স্কুল পেরিয়ে আমরা পৌঁছে গেছি হন্ডার শোরুমে। আর এইগুলো ওনারা আসতে না আসতেই আমাদেরকে অফার করলেন। আর আমরা ওয়েট করছি এখন আসল জিনিসের জন্য। রিপ কিছু কিছু পেপারসের কাজ ঠিক করছে, তো সেগুলো নিয়ে ওরা আলোচনা করছে আর কথা বলছে। আর আমি ওয়েট করছি যে আসল জিনিসটা কখন দেখতে পারবো। তো তাই প্রায় প্রায় এখন বাজে বিকেল 4:30 মতো। তো আমরা এখন সমস্ত কিছু, ওনারা বলছেন কিছুক্ষণের মধ্যেই সব কিছু রেডি হয়ে যাবে। তো তাই ওয়েট করছি। ওনাদের কথা শুনছিলাম আর নানা রকম পেপারসের কাজ রিপ কমপ্লিট করছে। এইখানে তো রিপ পেপারসের কাজ কমপ্লিট করছে। আর এই দিকে আমি দেখছি এই সমস্ত জিনিসগুলো, এইগুলো কি বলো তো? এগুলো না গাড়ির কালার। আমি প্রথমে তো বুঝতেই পারিনি যে ওগুলো কী কাজে লাগে। আমি ভাবছি কোনো গাড়ির হয়তো কোনো টুল কিট বা কোনো রকম কোনো পার্টস হবে। তারপরে আমাকে রিপ বললো না, এটা গাড়ির কালার, এখান থেকে দেখে গাড়ির কালার চুজ করা হয়। আর আমার মন পড়ে আছে ওই নীল কাপড় ঢাকা জিনিসটার ওপরে, যে কখন ওটা ওপেন করা হবে। তো সেই সময়টা চলেই এসেছে যখন ওপেন করা হচ্ছে আমাদের নতুন কার। এটা আমাদের বলতে পারো তোমরা, আমাদের এর আগে অনেকগুলোই কার আছে, অনেকগুলোই কার ছিল, কিন্তু এইটা না আমার একটা স্বপ্নের মতো। সেটা কেন সেটা তোমাদের সাথে বলছি সমস্ত কিছু বিস্তারিত।
এই গাড়িটা আমার প্রথম থেকেই প্রচণ্ড পছন্দ। এবার আমাদের সাডেনলি কোনো কিছু ঠিক ছিল না যে এই গাড়িটা আমরা কিনবো বলে। আমি লাস্ট টাইম যখন খড়গপুরে এসেছিলাম তখন আমি আর রিপ এই শোরুমে ঢুকে এই গাড়িটারই একটা মডেল দেখেছিলাম, দেখে আমার খুব ভালো লেগেছিলো। কিন্তু আমি মনে মনে জিনিসটা ভেবে রেখেছিলাম, রিপকে সেটা প্রকাশ করিনি। রিপকে খালি বলেছিলাম হ্যাঁ খুব ভালো, খুব সুন্দর, অনেকটা জায়গা আছে আর অনেকটা সুন্দর, আমার খুব পছন্দ এই ধরনের গাড়ি। ও সেরকম বেশি আমি বলিনি, কারণ আমি ভেবেছিলাম যে ওকে বেশি বলবো না, তাই বলেছিলাম যে না না ঠিকঠাক আছে, মোটামুটি ভালো। ও বুঝতে পেরে গিয়ে এই গাড়িটা বুকিং করে। বুকিং করে হঠাৎ করেই কালো কালারটা যেহেতু আমাদের দুজনেরই খুব ফেভারেট, তাই আমরা একদম ব্ল্যাক কালারটাই নিই। আর তাই এই হচ্ছে আমাদের নতুন কার verna SX, যে ভার্সনটা একদম ব্ল্যাক কালারের ওপরে, এইটারই আজকে আমরা এখান থেকে নিতে এসেছি। তো তাই এটা একদম ওপেনিং এখন চলছে আর খুবই ভালো লাগছে যে কত সুন্দর লাগছে গাড়িটা সামনে থেকে দেখতে। একদম অপেক্ষার অবসান, আর মনে হচ্ছে সত্যি অপেক্ষা করাটা সার্থক।
টাকা একবার।
যখন আমরা মানালি ঘুরতে যাই তখন এয়ারপোর্টের পার্কিংয়ে আমি ভার্নার প্রথম মডেলগুলো দেখি, আর তখন সেখানে অনেক মার্সিডিজও ছিল। অত উচ্চ আশা বা অত চিন্তা ভাবনা আমি করি না, সত্যি কথা বলতে আমার মনে হয় যতটুকু আমি পেয়েছি ততটুকুতেই আমি সন্তুষ্ট। কিন্তু ভগবান সবসময় যদি পজিটিভ ওয়েতে ভাবনা চিন্তা করা হয় আর যেটা আপনার ভাগ্যে আছে সেটা সবসময় আপনার সামনে তুলে ধরবেই।
তো তখন আমি ভার্না দেখে না আমার খুব পছন্দ হয়েছিল, কারণ আমার এই ধরনের গাড়ি খুব পছন্দ। তো রিপকে আমি কোনোদিনই কিন্তু সেইভাবে কিছু এক্সপ্রেস করে বলিনি, আজ পর্যন্ত কোনো কিছু ডিমান্ডও করিনি, কিন্তু ও কীভাবে জানি না জিনিসটা বুঝতে পেরে গেছে। এবার নেক্সট টাইম যখন ও অর্ডার করেছে, ও কিন্তু ভার্নাই অর্ডার করলো। তাই আমার এত ইমোশনাল লাগছিল গাড়িটা যখন একদম বাইরে বেরোচ্ছে, আর সবাই বলছে খুব সুন্দর লাগছে দেখতে, আর সত্যিই সুন্দর লাগছে দেখতে। তাই আমার মনে হচ্ছে যে নজর না লেগে যায় আমারই, কারণ একদম মনে হচ্ছে নিজের একটা স্বপ্ন পূরণ হতে দেখছি চোখের সামনে। ওনারা আমাকে 4টা লেবু দিয়েছিলেন এবং বলেছিলেন প্রত্যেকটা চাকার মুখে রেখে দিতে। আর এই ধরনের রিচুয়ালসটা আমরা সবাই করে থাকি। আজকে হয়তো আর পুজো দেওয়া হবে না, কারণ অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। আমাদের সামনেই গুপ্তমণি মায়ের মন্দিরে আমরা গাড়ির পুজো দিই, আগের গাড়িগুলোরও পুজো ওখানেই দেওয়া হয়েছিল। তো তাই আমরা ভেবেছিলাম যদি তাড়াতাড়ি হতো তাহলে আজকেই পুজোটা দিয়ে যেতাম, কিন্তু মনে হচ্ছে এখন আর মন্দির খোলা পাবো না। তবুও দেখবো, কারণ আজকে এমনিতেও শনিবার, আমি একদম ভেজ খেয়ে আছি। আর ভেবেছিলাম যে আজকে পুজোটা দেওয়া হলে ভালোই হতো, কিন্তু দেখা যাক ঠাকুরের যেটা ইচ্ছা। তো এখান থেকেই সমস্ত কিছু আয়োজন করেই কিন্তু গাড়িটা বের করা হচ্ছে। ওনারা আমাকে বললেন একটুখানি ধূপ দেখিয়ে দিতে, তাই আমি সেটা করে নিচ্ছি। আর এত ভালো লাগছিল যে খুব মানে একটা খুব একটা সুন্দর মুহূর্ত, যেটা হয়তো আমি বলে কথায় প্রকাশ করে বলে বোঝাতে পারবো না যে এই মুহূর্তটা কীরকম। তো এবার দুজনে মিলে একদম ভালো মতোভাবে ঠাকুরের কাছে প্রে করে, আপনারাও প্রে করবেন যেন এরকমভাবে একটার পর একটা আমাদের স্বপ্ন আমরা পূরণ করে যেতে পারি। আর যদি সকলের আশীর্বাদ থাকে, ভালোবাসা থাকে, তাহলে হয়তো সমস্ত স্বপ্নই একদিন পূরণ হবে। তো এবার আমরা বেরিয়ে পড়ব, একটুখানি কিছু খাবো, তারপরে আবার বাড়ির দিকে রওনা হব, কারণ আমরা সবাই অনেক আগে বেরিয়েছি। আর আমি তো এক্সাইটমেন্টে সকাল থেকে সেরকম কিছু খেতেই পারিনি, কারণ আমার এটা হয় প্রচণ্ড। আর এখন গাড়ি সব কিছু রেডি টেডি হয়ে যাওয়ার পর, পেয়ে যাওয়ার পরে আমার মনে হচ্ছে যেন এবার খুব খিদে পাচ্ছে। তো তাই এবার আমরা বেরোবো। এবার বেরিয়ে সব কিছু কমপ্লিট করে নিয়ে বেরিয়ে এবার আমরা যাব সামনে ডমিনোজে। তো তাই সবাই মিলে প্ল্যান করা হলো যে চলো একসাথে তাহলে যাই ডমিনোজে, গিয়ে একটু কিছু খাওয়া দাওয়া করা যাক।
আমরা চলে এসেছি ডমিনোজের সামনে, নিজেরা একটুখানি খাবো আর বাড়ির জন্য নিয়ে যাব, যেহেতু বাড়িতে মা বাবা আছে, তো তাই এসেছি। এবার আজকে যেহেতু শনিবার, একদম পুরোপুরি আমার ভেজ, তো আমি ভেজ কিছুই খাবো আর বাড়িতে ননভেজ কিছু নিয়ে যাব, 12টা বাজলে তারপরে খাবো। কেমন আইডিয়া বলো এটা? বিয়ের আগের থেকেই না আমি শনিবারটা মানি, শনিবারটা ভেজ খাই, আর এখনও সেটা কন্টিনিউ করছি। তাই আমি নিয়েছিলাম একটা ছোট্ট ভেজ পিৎজা, আর মৌমিতা দি আর সোনালিদির জন্য নেওয়া হয়েছিল একটা চিকেন পিৎজা, রিব চিকেন, সেই যে নানা রকম টপিংসগুলো হয় না, সেগুলো খেয়ে ফেলেছিল, কিন্তু আমি একদম পুরোপুরি ভেজ খেয়েছি, কারণ যেটা করবো ভেবেছি সেটা কিন্তু করতেই হবে, কারণ নিজের ওপরে কন্ট্রোলটা না থাকলে কিন্তু খুব মুশকিল। তাই আমার মনেও হয় না শনিবার যে আমি ননভেজ কিছু খাই, সত্যি মন থেকেই একদম চায় না। তাই এইটা আমি যেহেতু খুব একটা চকলেট পারসন নই, আমার খুব একটা চকলেট ভালো লাগে না, তবে আমার এই যে চকোলাভাটা খুব ভালো লেগেছিলো ডমিনোজের। দিয়ে সব কিছু কমপ্লিট করে একটুখানি ভুড়িভোজ করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর বেশ ভালো লাগছিল। এইখানে না ওপরে একটা উড মতো করা আছে, যেটা দিয়ে চাঁদ দেখা যাচ্ছিলো আর হালকা জ্যোৎস্নার আলো আসছিলো, যেটা ফোনে ধরা পড়ছে না। দিনের বেলা কালকে যখন বেরোবো তোমাদের সাথে তখন শেয়ার করব কেমন লাগছে দেখতে। আর বেশ ভালো লাগছিলো দুজনে মিলে, মনে হচ্ছিলো যেন কিছু একটা অ্যাচিভ করে ফিরছি। খুব ভালো একটা ফিলিংস, খুব ভালো, খুব কমফোর্টেবল, বসেও খুব ভালো লাগছিলো গাড়িতে। তো তাই সব কিছু কমপ্লিট করে ভালোই ভালোই বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে এবার বাড়িতে পার্কিং করার পালা। বাড়ির সামনে চলে এসেছি। আর এই দেখো, এটা হচ্ছে সাইড লুক। দিনের বেলা তোমাদের সাথে শেয়ার করলে তোমরা আরও ভালো মতো বুঝতে পারবে। তো তাই গাড়িতে এবার পার্কিং করা, গাড়িটা এখন পার্কিং করা হচ্ছে বাড়িতে আমাদের।
আর আমাদের বাড়ির সবথেকে বড় সদস্যা উনি দেখছেন ওপর থেকে যে বাবাই নতুন এটা কী নিয়ে আসছে, তাই ও কিন্তু একদম পুরোপুরি এক্সাইটেডভাবে দেখছে। তো এবার বাড়ি পৌঁছে গেছি আর অনেক ভালো কাটলো সারাটা দিন। কালকে পুজো দেবো, কারণ যেখানে পুজো দেবো বলছিলাম না, সেই গুপ্তমণি মায়ের মন্দির বন্ধ হয়ে গেছিলো। আর বন্ধ হয়ে যাওয়াটাই স্বাভাবিক, কারণ এখন বাজে রাত 8:30। তো তাই এখন আর পুজোটা দেওয়া হলো না, তাই কালকে পুজো দেওয়া হবে একদম সকাল সকাল। সেটা ভেবে এবার গাড়িটা পার্কিং করা হচ্ছে বাড়ির সামনে। আর কেমন লাগলো তোমাদের আমাদের নতুন এই গাড়ি সেটা কিন্তু জানাতে ভুলো না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।